গুলো মানে মারতে পারলাম ছয়টা সাতটা, সবগুলোই লাগাতে পারছে একদম মুখে, এটাই মজা লাগছে। আমি তো তিরিশ চল্লিশটার মতো আনছি জুতা এনে, ও হলেই আছে, আরো আছে বালতি ভরা ভরা, মেয়েরা দিল তো আনি নাই সবগুলো, আনতে পারিনি, ভারী তো ওই জন্য যতগুলো পারলাম আর কি ততগুলো নিয়ে চলে আসছি। ভালোই লাগছে, কখনো আর কি ওভাবে ওই টার্গেট করে কোনো কিছু লাগাতে পারি না, এটা হচ্ছে পারলাম সবগুলো, ছয়টা সাতটা মেরেছে, সবগুলোই লাগলো আসলে ওর মুখে গিয়ে, খুব ভালো লাগলো। যে হচ্ছে আসলে নিক্ষেপ করার যে হচ্ছে দক্ষতা এটা বেড়ে গেল। সে যদি এগুলো না দেখে, আমি তো চাই যে সে এখানে দাঁড়িয়ে থেকে দেখুক আমরা তাকে জুতা মারি। চাওয়ার পিছনে সব থেকে বড় যুক্তি হচ্ছে সেই গণহত্যাটা আমাদের হয়েছে, সেই গণহত্যার এখনো পর্যন্ত বিচার হয়নি। যদি সে দেশে নাই আসে তাহলে বিচার হওয়ার আসলে বাইরে থেকে ওভাবে বিচার হওয়ার সম্ভাবনাও খুব কমে যায়, আর বিচারের কার্যক্রম যত হচ্ছে দেরি হয় তত বেশি হচ্ছে বিচার পাওয়ার সম্ভাবনাও কমে যায়। আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব তাকে দেশে আনা হোক, সে দেশে আসবে কি চট করে ঢুকে পড়বে এরকম না ব্যাপারটা, তাকে দেশে এনে বিচার করা হোক। যারাই রাজত্ব বিস্তার করার চেষ্টা করবে তাদের মাথায় রাখা উচিত, একসময় সিংহাসনে বসলে এবং বসে যদি নির্যাতন করা হয় তাহলে একসময় জুতার বাড়ি খেতেই হয়।
হয়তো মানুষের ইচ্ছা ছিল আগে থেকে, তারা সুযোগ পায়নি। আজকে যেহেতু বিশেষ দিন, তার জন্মদিন, তার সেলিব্রেশনটা এইভাবে হবে। সে যে কাজ করেছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু এরকম একটা আয়োজন করা হয়েছে। না যদি মানে মানুষ তাকে খারাপভাবে দেখতো তাহলে হয়তো এত মানুষের জমায়েত হতো না। তার কর্মফলের পরিপ্রেক্ষিতে কিন্তু এত মানুষ জড়ো হয়েছে। সে কি কেক ডিজার্ভ করে আপনার মনে হয়? সে কি কেক কাটার মতো মানে যোগ্যতা আছে তার এখনো? সে যে কাজ করেছে তারপরে? আমি জুতা আনতে পারিনি, তবে আমি জুতা মারবো অবশ্যই। জুতা মারার মধ্যে দিয়ে আমরা মেসেজ দিতে চাচ্ছি যে যারাই ভবিষ্যতে ফ্যাসিস্ট হবে বা তার মতো আচরণ করবে, সাধারণ মানুষের প্রতি অন্যায় করবে, তাদেরকে কিন্তু তাদের কর্মফল ভোগ করতে হবে। দেশের সাধারণ মানুষের সঙ্গে যে কাজটা করেছে, যেরকম ব্যবহার করেছে, এটা সবার জন্য একটা শিক্ষা, তাদের জন্য বিশেষ বার্তা যেন কেউ এই কাজটা আর না করে।
মেরেছি, খুবই ভালো লাগছে। আরো যদি মারতে পারতাম তাহলে ভালো লাগতো। আমি তাকে লাথি মারতে চাই, আসুক তিনি আমাদের বাংলাদেশে আসুক, তাকে আমি লাথি মারতে চাই, আমার জুতো মারতে চাই। আমি বাড়া থেকে দরকার জুতো কিনে আনবো, সেই জুতো। তিনি আমাদের অনেক মানে ভাই বোনদের মেরে ফেলেছে, তারা আর কি আদেশ দিয়েছে, তো সেই জন্য আর কি আমাদের অনেক রাগ রয়েছে। এবং এই যে পিলখানা হত্যা, তারপরে তেরো সালে যে হেফাজতে হত্যা মতিঝিলের, এ সবার জন্য আরো অনেক ক্ষোভ রয়েছে। তো তারা আসলে জুতো মারলে তারা হবে না, তাকে আমি ফাঁসি চাই একদম।
এখন মারতে আসছি, সাথে মেয়েটাও আসবে জোর করে, ও আসতে চায়, আমি আসতে নিয়ে আসতে চাইনি, ও আসবে জোর করে চলে আসছো। জুতা এখানেই পাবো, প্রয়োজনে আমারটা খুলে মারবো না পেলে, যতগুলো মারা যায়। এই যে এতগুলো যে ছেলে মেয়েরা আত্মত্যাগ করলো, শহীদ হয়ে গেল, অকারণে প্রাণগুলো ঝরে গেল, তো ক্ষোভটা থাকবে না? অবশ্যই থাকার কথা, প্রত্যেকটা নাগরিকের থাকার কথা। ভবিষ্যৎ শাসকদের এই বার্তা দিব, তোমরা যারাই আসো না কেন দেশ চালাও, সুন্দর করে চালাও, সাথে থাকবো। যদি ব্যতিক্রম করো, যদি দুর্নীতি করো, যে ধরনের যেটা দেশের জন্য ক্ষতিকারক, তাহলে আমরা অবশ্যই সাধারণ জনগণরা তোমাদেরকে পদক্ষেপের পর্যায়ে নিয়ে যাব এবং প্রয়োজনে তোমরা এই দৃশ্যগুলো মনে রাখবে, তোমাদেরকে জুতো পিটানি করা হবে।
দুইটা জুতা মেরেছি, যে খুনি হাসিনার জন্মের কারণে বাংলাদেশ স্বাধীনতার যে স্বাদ, সেই স্বাদ মানুষ গ্রহণ করতে পারেনি। সেই স্বৈরাচারী খুনি হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করে স্বাধীনতার স্বাদ নেওয়ার আমি চেষ্টা করলাম। অনেক ভালো লাগছে। এই খুনি হাসিনা যেন কোনোভাবেই বাংলার মাটিতে পা রাখতে না পারে, তাকে অবিলম্বে বিচারের আওতায় এনে ফাঁসি কার্যকর করতে হবে।
আমি বিশ পঁচিশটা জুতা নিক্ষেপ করছি এ পর্যন্ত। আপনারা জানেন যে আজকে ফ্যাসিস্ট হাসিনার জন্মদিন। এই ফ্যাসিস্ট হাসিনার প্রতি মানুষের ঘৃণার তীব্রতা আজকে ভয়ানক রূপে তারা হচ্ছে আজকে আপনি দেখেছেন যে এখানে তারা জুতা নিক্ষেপের মাধ্যমে তাদের ক্ষোভের বহির্প্রকাশ করেছে। এখানে সাধারণ মানুষ থেকে নারী থেকে রিক্সাওয়ালা পর্যন্ত, শ্রমজীবী মানুষ পর্যন্ত তাকে জুতা নিক্ষেপ করেছে। এই ভয়াবহ ভয়ঙ্কর অশ্লীল এই ফ্যাসিবাদ সরকারের প্রতি মানুষের প্রচণ্ড পরিমাণ ঘৃণা রয়েছে। এই ঘৃণার বহির্প্রকাশ হিসাবে আজকের এই ঘটনা ঘটেছে।
মেট্রো রেলের এই বিশাল স্তম্ভে আঁকা শেখ হাসিনার বিশালকায় চিত্র ফ্যাসিবাদের এক প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। তিন আগস্ট চূড়ান্ত বিজয় অর্জনের আগেই জনগণ ফ্যাসিবাদের এই দম্ভচিত্রের উপর নিজেদের ঘৃণার বহিঃপ্রকাশ ঘটাতে শুরু করে, যা পূর্ণতা পায় পাঁচ আগস্ট। বাংলাদেশের জনগণের ফ্যাসিবাদ এবং স্বৈরাচার এর প্রতি ঘৃণার প্রতীক হয়ে যুগ যুগান্তর দাঁড়িয়ে থাকবে স্তম্ভ। আগামী দিনের বাংলাদেশে যে কোনো শাসককে স্বৈরাচারী এবং ফ্যাসিবাদী হয়ে ওঠার পরিণতি স্মরণ করিয়ে দিতে এই স্তম্ভকে যুগ যুগান্তর ধরে সংরক্ষণ করার গণ ঘোষণা দেওয়া হলো। আমরা আহ্বান জানাতে চাই, সারা বাংলাদেশে ফ্যাসিবাদের প্রতি ঘৃণার প্রতীক হয়ে দাঁড়িয়ে থাকা অসংখ্য স্তম্ভ, অসংখ্য চিত্র, যেগুলোর উপরে মানুষ তার ঘৃণা, তার যে ক্ষোভ, সেটির বহিঃপ্রকাশ ঘটিয়েছে, সেই ঘৃণা স্তম্ভগুলোকে সংরক্ষণ করুন, সেই ঘৃণার প্রতীকগুলোকে সংরক্ষণ।